আমি তো এখন তোমাকে নিয়েই ভাবছি তোমাকে নিয়েই এলোমেলো ছবি আঁকছি মনে মনে আমি তোমাকেই শুধু ডাকছি তুমি কি শুনতে পাচ্ছ তুমি কি শুনছ এখনো বৃষ্টি উন্মুখ হয়ে বৃক্ষ যাযাবর পাখি ফিরে গেছে সাইবেরিয়া আজ সন্ধ্যায় এসো সাইবার কাফেতে দুহাতে মুঠোই আবির মাখিয়ে রাখবো তুমি যে কখন আসবে তুমি কি আসবে একদিন তুমি দিতে চেয়েছিলে চুম্বন কেন যে সেদিন সেটুকু নিতে পারিনি আজ কোথাও নেই আর কোনো সংকেত ফাটা ঠোঁটে শুধু রক্তের দাগ বইছি তুমি কি শুনছ তুমি কি শুনতে পাচ্ছ আজ সারা দেহে একে দিতে চাই উলকি কিন্তু তোমার স্বপ্নে কোথাও দেবদূত ফিরে এলো আজ আবার পঁচিশে বৈশাখ আর একবার শুধু একবার সে ক্ষণটুকু চাইছে তুমি কি আসবে তুমি কি সত্যি আসবে এভাবে আমার দিন কেটে গিয়ে সন্ধে এসে বিছিয়েছে আলো ও ছায়ার দ্বন্দ্ব শুধু বলো তুমি এই অবসরে একটুকু ভালোবাসবে কোটি বছরের ছায়াপথ থেকে ডাকনাম ধরে ডাকবে তুমি কি ডাকবে তুমি যে কখন ডাকবে এমন বর্ষা এমন আকুল বর্ষণ সেও একা গেল শরতের নীল নির্মেঘ মিশে গেল হিম শীতের গর্ভে নির্মম বসন্ত আর কটা দিন বলো থাকবে কোথাও কি আর ভালোবাসা খুঁজে পাবো কি আসুন কখনো আসনি কে বলে ফিরিয়ে আও হান শুধু আহ্বান শুধু আহ্বান আকাশে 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 তুমি কি সত্যি তুমি কি সত্যি আসবে আমি তো কেবল তোমাকে নিয়েই ভাবছি তোমাকে নিয়েই এলোমেলো ছবি আঁকছি মনে মনে আমি তোমাকেই শুধু ডাকছি দশ দিগন্ত তোল করে ডাকছি স্যাটেলাইটের চ্যানেলে চ্যানেলে ডাকছি ইন্টারনেটে ইন্টারনেটে ডাকছি জনে নির্জনে সেলফোনে ফোনে সেলফোনে ফোনে ডাকছি গ্রহ দূর পৃথিবীর নামে ডাকছি তুমি কি শুনতে পাচ্ছ তুমি কি শুনতে পাচ্ছ তুমি কি শুনছ তুমি কি শুনতে পাচ্ছ তুমি কি শুনছ